গুম কমিশনে এখন পর্যন্ত ১,৮৫০টি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে বিভিন্ন পর্যায়ে সাক্ষাৎকার নিয়ে ১,৩৫০টি অভিযোগ যাচাই বাছাই করা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের সমাজের ভদ্রলোকেরা গা শিউরে ওঠার মতো এই ঘটনাগুলো ঘটিয়েছে। প্রেস উইং আয়োজিত সংবাদ সম্মেলনে আরও জানানো হয়েছে, মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান সহ অন্যদের মুক্তিযোদ্ধা হিসেবেই স্বীকৃতি দেওয়া হয়েছে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
নগরীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, কিছু গণমাধ্যম মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং দুই মন্ত্রীসহ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিলের যে খবর প্রচার হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট।
মুজিবনগর সরকারে যারা ছিলেন তারা মুক্তিযোদ্ধা, যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধ করেছে, যারা পরিচালনা করেছে তারাও মুক্তিযোদ্ধা। তবে এই সরকারের কর্মকর্তা কর্মচারী তারা সহযোগী মুক্তিযোদ্ধা। আমরা আশা করব তারা তাদের ভুলটা সংশোধন করবেন। ঠিক যেখানে তারা ভুল সংবাদটি ছাপিয়েছেন ঠিক একই জায়গায় তারা তাদের সংশোধনী প্রকাশ করে তারা তাদের পাঠকদের কাছে দুঃখ প্রকাশ করবেন। কাউকে এইরকম কোনো লাইসেন্স দেওয়া হয়নি যে তিনি চাইলেই একটা ভুল সংবাদ প্রচার করবেন। যারাই এখন থেকে এ ধরনের ভুল সংবাদ প্রকাশ করবেন বা বিভ্রান্তিকর প্রকাশ করবেন, যেগুলো আমাদের মানুষকে বিভ্রান্ত করবে, সরকার তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে দ্বিতীয় প্রতিবেদন জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। বুধবার বেলা ১১টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন প্রধান ও সদস্যরা প্রতিবেদন জমা দেন। প্রতিবেদন দেখে প্রধান উপদেষ্টা বলেছেন, নির্মমতা, নিষ্ঠুরতার এমন চিত্র মানুষের কাছে তুলে ধরা উচিত। সংবাদ সম্মেলনে গুম কমিশনের প্রতিবেদন নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আজকে খুবই ইম্পর্টেন্ট একটা মিটিং।
শৃঙ্খল বাহিনীর সদস্যরা কেন এবং কিভাবে গুম করতেন তা তুলে ধরা হয় সংবাদ সম্মেলনে।
র্যাবের যে ইন্টেলিজেন্স উইং, এটা ছিল মেন মানে যে গুম হয়েছে যারা, তার মেন কালপ্রিট বা the killer force ওনারা বলছেন, এটা হচ্ছে র্যাবের ইন্টেলিজেন্স উইং। তারা এই কাজটা সবচেয়ে বেশি ইনভলভ ছিল। এই পুরো যে গুম সংক্রান্ত কমিশন যেটা তাদের ফাইন্ডিংসে বলেছে যে নৌকায় নিয়ে যাওয়া হচ্ছে, নৌকায় নিয়ে যেয়ে তাকে মেরে তার আবার পেট কেটে সেখানে সিমেন্ট ভরে তাকে ফেলে দেওয়া হচ্ছে, কাউকে গুলি নদীতে ফেলে দেওয়া হচ্ছে, গুলি করে মারা হচ্ছে। দেখা যাচ্ছে যে যারা পুলিশের মধ্যে অনেকে পিপিএম, বিপিএম, ভালো পোস্টিং, ভালো পজিশন, সেটা পাওয়ার জন্য এই কাজগুলো অনেকে করেছেন। আপনি যতগুলো করবেন আপনার তত সুনাম বাড়বে। কোনোভাবে সে যে ঢাকায় পোস্টিং পাবে কিনা এটা একটা বড় ইস্যু। তো সে ওনারা এই কারণে প্রলুব্ধ হয়েছেন এই কাজগুলো করতে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, গুমের ঘটনাগুলো কতটা নিষ্ঠুর তা জানাতে হরর মিউজিয়াম করার পরিকল্পনা আছে সরকারের।
তো সেই জন্য এখন এগুলো সত্যিকার অর্থে আমরা reveal করতে পারছি না।
Mostafa Mallick, Channel I, Dhaka.